আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই অ্যাডস্ট্রাতে কাজ করেন, অ্যাডস্ট্রাতে কাজ শুরু করতে চান বা শুরু করেছেন, তবে আপনারা ট্রাফিক আনতে পারছেন না। ট্রাফিক না আসলে অ্যাডস্ট্রাতে কাজ করে কোনো লাভ নেই। Adsterra ট্রাফিকের উপরে নির্ভর করেই, ট্রাফিকের উপরে ভিত্তি করেই কিন্তু ব্যালেন্স দিয়ে থাকে। আপনি যত বেশি ট্রাফিক আনতে পারবেন, আপনার তত ব্যালেন্স বাড়বে এবং আপনার ট্রাফিকের মাত্রা যখন খুব বেশি হবে তখন দেখবেন আপনার ব্যালেন্সের পাশাপাশি সিপিএমটাও কিন্তু বাড়বে। যত বেশি ট্রাফিক অত বেশি সিপিএম। সো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা একটা টেলিগ্রাম বটের মাধ্যমে কিভাবে ট্রাফিক নেবেন। বলে রাখতে চাই, টেলিগ্রাম একটা সোশ্যাল প্ল্যাটফর্ম এবং এই সোশ্যাল প্ল্যাটফর্মকে ব্যবহার করে আপনি যদি অ্যাডস্ট্রাতে ট্রাফিক নেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টেরও কোনো ক্ষতি হবে না। কিভাবে আপনি একটা বট ব্যবহার করে, টেলিগ্রামকে ব্যবহার করে ট্রাফিক নেবেন আজকের ভিডিওতে দেখাবো। পুরো ভিডিও ফলো করুন। এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন। আপনারা অনেকেই Adsterra নিয়ে কাজ করেন এবং আপনারা যারা Adsterra নিয়ে কাজ করেন তারা জানেন অ্যাডস্ট্রার ব্যালেন্স ডিপেন্ড করবে আপনার ইমপ্রেশনের উপরে। আপনার কত ইমপ্রেশন আসলো এটার উপরে ডিপেন্ড করে আপনার ব্যালেন্স অ্যাড হবে। অ্যাডস্ট্রাতে কাজ করা খুবই সহজ যদি আপনি ইমপ্রেশন বা ট্রাফিক আনতে পারেন। এবং মজার বিষয় হলো অ্যাডস্ট্রাতে যত ইমপ্রেশন বাড়বে আপনার সিপিএমটাও তত বাড়বে এবং সিপিএম বাড়লে আপনার ব্যালেন্সও বেশি অ্যাড হবে। ঠিক আছে? সো আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রতিদিন দুই চার পাঁচ চার পাঁচ হাজার করে ইমপ্রেশন আসছে এবং এই ইমপ্রেশনগুলো কিন্তু আমার একটা Telegram Bot থেকে আসতেছে। আচ্ছা, বট থেকে আপনি ইমপ্রেশন নিতে পারবেন এবং টেলিগ্রাম একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, এখান থেকে ইমপ্রেশন আসলে কোনো প্রবলেম নেই। আমি নিজেই কিন্তু এখান থেকে ইমপ্রেশন আনতেছি, আপনি দেখতে পারতেছেন। আচ্ছা, এবারে আপনি কিভাবে টেলিগ্রাম বটের থেকে ইমপ্রেশন আনবেন এটা দেখাবো। এজন্য আপনি প্রথমে চলে আসবেন টেলিগ্রামের মধ্যে। টেলিগ্রামে আসার পরে উপরে সার্চ অপশনে একটা ক্লিক করবেন। এবার সার্চ বক্সে লিখবেন E A S Y W O R K B D. এটা লিখে সার্চ করার পরে একদম উপরের দিকে একটা বট চলে আসবে। এটা আমার নিজেরই একটা বট। এই বটের মাধ্যমে আপনি ইমপ্রেশন নিতে পারবেন। আচ্ছা, এই বটে আসার পরে আপনি নিচে স্টার্ট now একটা বাটন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে সরাসরি কিন্তু আমার বটের মধ্যে নিয়ে যাবে। আমার বটটা আপনাদের জন্য দারুণভাবে সাজিয়েছি। এখান থেকে আপনারা নিশ্চিন্তে C P A marketing, affiliate marketing, Adsterra impression, যে কোনো মনিটিং ইমপ্রেশন, সরাসরি ডাইরেক্ট লিঙ্ক, সব কিছুর জন্য আপনি এখান থেকে ইমপ্রেশন নিতে পারবেন। এবং এখান থেকে সরাসরি যদি আপনি ডাইরেক্ট লিঙ্ক অ্যাড করে ইমপ্রেশন নেন, আপনার অ্যাকাউন্টের কোনো রকমের প্রবলেম হবে না, কারণ এখানে সরাসরি টেলিগ্রামের মাধ্যমে কিন্তু ইমপ্রেশনটা যাবে এবং টেলিগ্রাম একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। সো এই যে আমি বটের মধ্যে চলে আসলাম। এবার কি কাজ, আমার বটে প্রবেশ করতে হবে।
ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন। এখানে name, email, password, confirm password এবং কান্ট্রি সিলেক্ট করে এখানে একটা টিক মার্ক দিয়ে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। দেন লগ ইন নাও বাটনে ক্লিক করবেন। এখানে আপনি যা যা দিয়ে অ্যাকাউন্ট করছেন সেই ইনফরমেশন দিয়ে আপনি এখানে সিম্পলিভাবে লগ ইন করে নেবেন। আমি এখানে লগ ইন করে নিচ্ছি। এই যে দেখেন, আমি এখানে লগ ইন করে নিলাম। জাস্ট একটু সময় ওয়েট। এই যে দেখেন, সিম্পলি আমার এখানে কিন্তু লগ ইন হয়ে গেল, তাই না? এখানে লগ ইন হওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মানুষ কিন্তু কাজ আমার এখানে দিয়ে রেখেছে। যেমন এখানে ভিডিও দেখুন, ফেসবুক গ্রুপ, হুম, এখানে অনেক ধরনের কাজ কিন্তু রয়েছে এবং এখানে কাজগুলো আপনি দেখে শেষ করতে পারবেন না, ঠিক আছে? এবং লোড মোড়ে ক্লিক করলে এখানে দেখবেন আপনার সামনে আরও অনেকগুলো কাজ এসে রয়েছে। এই যে দেখেন কত কাজ এখানে এসে রয়েছে। তো এই কাজগুলো কিন্তু বিভিন্ন ধরনের Adsterra থেকে, Monetag থেকে, ডাইরেক্ট লিঙ্ক থেকে অনেকেই কিন্তু এখানে কাজগুলো দিচ্ছে এবং কাজগুলো বেশি বেশি আসার কারণ হলো এখান থেকে সবাই সফলতা পাচ্ছে বলেই কিন্তু কাজ দিচ্ছে। আচ্ছা, এখন এখানে দুই ধরনের লোক কাজ করতে পারবে। কেউ চাইলে এই কাজগুলো কমপ্লিট করেও আপনি কাজ করতে পারেন, যেমন ভিডিও দেখে, এখানে ভিডিও দেখলে আপনার ব্যালেন্স আসবে, ফেসবুক গ্রুপে জয়েন করলে আপনার ব্যালেন্স অ্যাড হবে, ঠিক আছে, টেলিগ্রাম বটের থেকে আপনার ব্যালেন্স অ্যাড হবে। এই কাজগুলো করেও আপনি ব্যালেন্স এবং এই ব্যালেন্সগুলো আপনি আবার এই যে দেখেন এখানে ব্যালেন্স ট্রান্সফার নামের একটা অপশন রয়েছে এবং এই কাজগুলো করে আপনি যে ব্যালেন্স পাবেন ওই ব্যালেন্সটা দিয়েই আপনি এখানে আবার কাজ দিতে পারবেন। কীরকমভাবে? এখানে মনে করেন অনেকগুলো কাজ আপনি করলেন এবং আপনার এই কাজের জন্য যে ব্যালেন্সটা অ্যাড হবে, আপনি থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। এখানে ব্যালেন্স ট্রান্সফার নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি কাজ করে যে ব্যালেন্সগুলো জমিয়েছেন এগুলো জাস্ট কাজ দেয়ার ব্যালেন্সে এক ক্লিক করেই ট্রান্সফার করতে পারবেন। ট্রান্সফার করা হয়ে গেলে এবার আপনি এখানে আপনার ইচ্ছা মতো কাজ দিতে পারবেন। কীরকমভাবে কাজ দিবেন? আপনি জাস্ট এখানে পোস্ট এ নিউ জব এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে ইন্টারন্যাশনাল সিলেক্ট করে দিবেন, নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। এবারে আপনি কোন ধরনের কাজ এখানে দিতে চাচ্ছেন, দেখেন এখানে সার্চ বা ক্লিক রয়েছে, এখানে সাইন আপ রয়েছে, শেয়ার রয়েছে, অনেক ধরনের অপশন রয়েছে। সিম্পলি আপনি মনে করেন একটা ক্লিক করাবেন একটা জায়গায় বা একটা সাইন আপ করাবেন একটা জায়গায়, আপনি জাস্ট তার উপরে একটা ক্লিক করবেন এবং ক্লিক করার পরে আপনি জাস্ট নিচের দিকে আপনি যে জায়গায় ক্লিক করাবেন এখানে কয়টা ক্লিক হবে, দুইটা, তিনটা না চারটা, মনে করেন একটা। নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। এবারে এখানে কাজের নাম দিবেন, কি কাজটা আপনি দিতে চাচ্ছেন। দেন এখানে যে লিঙ্কটায় আপনি নিতে চাচ্ছেন কাজটা, সেই লিঙ্কটা দিয়ে দিবেন। যেমন মনে করেন আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি কিভাবে কাজ দিবেন, এখানে কাজ দেওয়ার জন্য প্রথমে উপরে যে কাজ দিবেন তার একটা নাম দিবেন। সিম্পলি আপনি মনে করেন একটা ক্লিক করাতে চান বা একটা একটা জায়গায় সাইন আপ করাতে চান, সেক্ষেত্রে এখানে লিখে দিবেন সাইন আপ করুন বা ক্লিক করুন। এটা লেখার পরে নিচের অপশনে আপনি যেই লিঙ্কে ক্লিক বা সাইন আপ করাতে চাচ্ছেন সেই লিঙ্কটা দিয়ে দিবেন। মনে করেন আমি Adsterra চলে আসলাম, এখান থেকে একটা ডাইরেক্ট লিঙ্ক কপি করলাম। লিঙ্কটা এখানে এনে আমি জাস্ট সিম্পলিভাবে পেস্ট করে দেব। এখানে লিঙ্কটা পেস্ট করলে আমার একটু ব্লার করতে হবে, এজন্য আর কি করলাম না। আচ্ছা, এরপর আপনি লিখে দিবেন এখানে কোন কোন কন্ডিশন রয়েছে যে এই লিঙ্কে ক্লিক করতে হবে, লিঙ্কে যাওয়ার পরে ইত্যাদি ইত্যাদি সব কিছু লিখে দিবেন। এরপরে এখানে কোন কোন কাজগুলো জরুরি করতে হবে তাও লিখে দিবেন, কয়টা স্ক্রিনশট দিতে হয়, জমা দিতে হবে কাজগুলো করে এটাও লিখে দিবেন। এরপরে এখানে একটা থাম্বনেল অ্যাড করে দিতে পারেন আপনি চাইলে, না চাইলে নেই। তো মনে করেন সিম্পলি এখানে আপনি একটা জব টাইটেল দিলেন, এখানে লিঙ্ক টিঙ্ক যা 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 দিয়ে দিলেন, এখানে প্রুফগুলো কী কী চাচ্ছেন লিখে দিবেন, দেন নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। আপনি কয়টা কয়টা লোকের জন্য কাজ কাজ দিতে চাচ্ছেন, এখানে আপনি মনে করেন এক হাজার লোকের কাজ দিলেন এবং এক হাজার লোকের কাজ দেওয়ার জন্য আপনার এখানে জাস্ট সিম্পল একটা কিন্তু ব্যালেন্স যাচ্ছে, সিম্পল, ঠিক আছে? এবং কয়টা স্ক্রিনশট চাচ্ছেন এখানে লিখে দিবেন, মোটামুটিভাবে কয়দিনের জন্য কাজ দিতে চাচ্ছেন লিখে দিয়ে আপনি এখানে কিন্তু সব কিছু কমপ্লিট করে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। সাবমিট অপশনে ক্লিক করলে আমার যে অ্যাডমিন বা এখানের যে ম্যানেজার রয়েছে ও একটু অ্যানালাইসিস করে দেখবে, দেখার পরে আপনার যদি সব কিছু ঠিকঠাক দেওয়া থাকে আপনার কাজটা অ্যাপ্রুভ করে দেবে। এবং অ্যাপ্রুভ করার পরে এখানে অলরেডি অনেক লোক কাজ করছে। আমি একটু যদি দেখাই এখানে কেমন লোক কাজ করছে, এখানে প্রতিদিন আপনি আপডেট দিতে পারবেন। এখানে অলরেডি আমাদের এগারো হাজার দুইশো উনচল্লিশ জন ইউজার কাজ করছে এবং দুই বছর ধরে কিন্তু আমাদের এই সাইট একভাবে সার্ভিস দিয়ে যাচ্ছে। আমাদের এই বট কিন্তু খুব শীঘ্রই লঞ্চ হয়েছে, আগে বট ছিল না, এখন এই সাইটটাকে আমরা বটে রূপান্তর করেছি, ঠিক আছে? তার মানে আপনি বুঝতে পারছেন, বিশেষ করে আমাদের এটা প্রায় ছয় মাস বন্ধ ছিল, এখন আবার রানিং হয়েছে। তো বুঝতে পারছেন এখান থেকে অনেক অডিয়েন্স রয়েছে যাদের আপনি আপনার লিঙ্ক বা সাইন আপ বা যে কোনো কাজের জন্য এখান থেকে নিতে পারবেন। এবং আপনি যদি চান এখানে আপনি যদি আপনার মতো করে যদি কোনো রকমের কাজ না করেও যদি আপনি এখানে কাজ দিতে চান, সে অপশনও আমরা কিন্তু ওখানে রেখেছি, ঠিক আছে? ব্যালেন্স অ্যাড করার অপশন আমরা রেখেছি, ঠিক আছে? সো আপনারা চাইলে এখানে আপনাদের মতো করে কাজ দিয়ে এখান থেকে আপনারা কিন্তু ট্রাফিক, ইমপ্রেশন যা ইচ্ছা নিতে পারবেন। ওকে, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।